ওকে, এটা হচ্ছে আপনার যে আউটোস্ট্রাদা, ঠিক আছে, যে এটা একটা আউটোস্ট্রাদা। আউটোস্ট্রাদা কিরকম হয় কি আসে বিষয়। মাঝখানে আমরা যেটা দেখতেছি এটা একটা স্পার্তি ট্রাফিকো, আর এটার ভিতরে আমরা কি দেখতেছি, একটা কারের জাতা দেখতেছি। একটা কারের জাতার ভিতরে কয়টা কোর্সিয়া, তিনটা কোর্সিয়া, ঠিক আছে। এটা হচ্ছে কোর্সিয়া দি ইমার্জেন্সা। ইমার্জেন্সাটা কি, কারের জাতার বাইরের অংশ, যেটা কোর্সিয়া দি ইমার্জেন্সা, এটা কারের জাতার বাইরের অংশ। আর মাঝখানে যেটা, এটা একটা স্পার্তি ট্রাফিকো। স্পার্তি ট্রাফিকো দিয়ে এখানে দুইটা কারের জাতা করে ফেলছে। এটা হচ্ছে একটা কারের জাতা, এটা হচ্ছে সেকেন্ড কারের জাতা। দুইটা কারের জাতার ভিতরে কয়টা, তিনটা করে ছয়টা কোর্সিয়া। আশা করি ক্লিয়ার, এই জিনিসগুলো আগে ক্লিয়ার করে দিছি। এরপরে কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করি।
কোর্সিয়া দিয়ে ইমার্জেন্সি চিনার উপায় কি?
ইমার্জেন্সি
এটার মধ্যে ফিশ এমন কন্টিনিউ থাকে।
আউটোস্ট্রাদাতে যখন উঠবেন তখন আলাদা একটা এরকম কন্টিনিউ দাগ থাকে, আলাদা একটা জায়গা থাকবে, এই জায়গাটা থাকবে। এটা হচ্ছে যে কোর্সিয়া দি ইমার্জেন্সি চিনার উপায়, এর বাইরে কোনো সিস্টেম নাই আর কি। ধরেন এই যে হাতে হাতে খালি অংশটা থাকবে কন্টিনিউ লাইন দিয়ে, এটা হচ্ছে ইমার্জেন্সি।
এটা সবসময় আপনার হাতের ডান সাইডে, একেবারে হাতের ডান সাইডে যে করছে ওইটাই হচ্ছে ইমার্জেন্সি, আর কন্টিনিউ দাগ থাকবে।
এই যে কন্টিনিউ দাগের মাধ্যমে যে আলাদা যে অংশটা আছে এটা হচ্ছে কোর্সিয়া দি ইমার্জেন্সি, আর কোর্সিয়া দি মার্চা হচ্ছে এগুলা।
হুম, হ্যাঁ বুঝছি, জি জি বুঝছি।
ক্লিয়ার?
ইমার্জেন্সির মধ্যে
হ্যাঁ,
বা ইমার্জেন্সির মধ্যে শুধু মানে কি ইমার্জেন্সি গাড়িগুলো যাইতে পারবে নাকি?
ইমার্জেন্সি গাড়ি বা আপনার গাড়ি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, আপনি ওইটার ভিতরে তিন ঘন্টা থাকতে পারেন, এর বেশি না, ঠিক আছে? মানে আপনিও এখানে দাঁড়াইতে পারবেন।
একবার যদি ভাইয়া পথ ভুলে যা- ভুল হয়ে যায় তাহলে তো একদম অনেক সমস্যা।
একবার পথ ভুল হয়ে গেলে আপনি যে কোনো একটা এক্সিট নিয়ে বাইরে আবার রিটার্ন করতে হবে। এমন না যে একবার ভুল হয়ে গেছে আমি স্পার্তি ট্রাফিকের মাঝখানে একটা ফাঁক পাইছি, ধরেন এই যে এখানে অনেক সময় কাজ চলার সময় এই যে জিনিসগুলো খোলা থাকে, ধরেন এই যে এই জায়গায় খোলা আছে, ধরেন আমি মনে করতেছি না আমি ভুল করে ফেলছি এখানে আসি ঘুরে যাই, ন, এটা যদি করেন সাথে সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স তারা রিতিরারে করবে, সাসপেনশন করবে।
না না, আমার ওই যে ফা- আমার হাজবেন্ড আমার ওই যে মেয়েকে নিয়ে সমস্যা হয়েছিল, পাদোবা যাওয়ার সময় এই ভুলটা হয়েছিল, আবার অনেক দূর ঘুরে তারপরে আসতে হয়েছে।
হ্যাঁ, ধরেন আপনি ভুল করছেন, আপনি এই রাস্তা ভুল করছেন, আপনার কোনো ওয়ে নেই, বাইরে হতে পারবেন।
নিতে হবে।
যে এক্সিটটা প্রথমে পাবেন এটা নিয়ে বাইরে হয়ে এরপরে সংশোধন করুন, আপনি কি এই রাস্তায় যাবেন নাকি আরেক আলাদা একটা রাস্তায় যাবেন। মানে আলাদা ভুল হইলে সেটা হচ্ছে যে আপনার উশিতা নিয়ে এরপর আপনি আবার রিটার্ন করতে পারবেন অন্য রাস্তা, কিন্তু রাস্তার ভিতরে থেকে পারবেন না, উশিতা মানে এক্সিট নিয়ে বাইরে হতে হবে আপনাকে।
যে যে এমন হয়েছিল আর কি।
ওকে, এরপরে এখন আমরা আউটোস্ট্রাদা সম্বন্ধে জানবো আর কি। Autostrada è una strada a carreggiata indipendente e separato da spartitraffico। মানে আউটোস্ট্রাদাটা হচ্ছে সরকারি, সরি আপনার যেটা বেসরকারি হাইওয়ে, ঠিক আছে, যেটা বেসরকারি হাইওয়ে এটা একটা ব্যক্তি না, আউটোস্ট্রাদা একটা কোম্পানি, এই রাস্তাটা তাদের আন্ডারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি হবে, আউটোস্ট্রাদাতে আপনি যখনই প্রবেশ করবেন তখন আপনাকে যে কোনো একটা যে রাস্তা যতটুকু ইউজ করছেন এটা একটা পেমেন্ট করতে হবে, পেদাজ্য টুল পে করতে হবে আপনাকে।
তো এক্ষেত্রে বলছে autostrada è una strada a carreggiata indipendente o separata da spartitraffico, মানে autostradaর carreggiata গুলো সেপারেট থাকে এবং কি spartitrafficoর মাধ্যমে এগুলাকে আলাদা করা আছে, ঠিক আছে। Ciascuna con almeno due corsie di marcia e ehm, corsia di emergenza, মানে প্রতিটা আউটোস্ট্রাদার ভিতরে মিনিমাম দুইটা corsia di marcia থাকতে হবে। Corsia di marcia হচ্ছে যে মানে যে corsia দিয়ে গাড়িগুলো চলবে। তো একটা corsia কখনো doppio senso হয় না। আজকে আজকেও একটা প্রশ্ন করছিলেন একজন সিস্টার হয়তো দন্না গ্রুপে যে একটা corsia doppio senso এটা তো বের হবে না, এটা ফালসো। একটা corsia, প্রতিটা corsia senso unico, হয়তো এদিকে আর একটা carreggiata doppio senso হতে পারে, মানে একটা carreggiataর আন্ডারে দুইটা corsia আছে, এটা ডাবল ওয়ে হইতে পারে, ঠিক আছে।
Senso unico।
কিন্তু corsia কখনো হবে না।
ভাইয়া কর্সিয়া, কর্সিয়াটা কালেজাতার অংশ না?
হ্যাঁ, corsia carreggiataর অংশ।
অবশ্যই। ভাই একটা প্রশ্ন ছিল এখানে যে এ, কিয়াস কোনা ভাষাটার অর্থ কি?
জি বলেন। Ciascuna মানে প্রতিটা, ঠিক আছে, প্রতিটা।
ওকে, ধন্যবাদ।
Ciascuno con almeno মানে প্রতিটা carreggiataতে আপনার দুইটা করে আপনার corsia আছে। এর ফাতেমা বেগম, আপনার এখান থেকে সাউন্ড আসে, আপনার যদি হেডফোন থাকে খুলে ফেলেন, আর হেডফোন না থাকলে সাউন্ড কোথা থেকে আসে দেখেন আর কি। ওকে, তো এক্ষেত্রে বলছে ciascuna con almeno due corsie, মানে প্রতিটা carreggiataর ভিতরে যে প্রতিটা carreggiataর ভিতরে দুইটা করে থাকতে হবে। এরপর বলছে e corsia di emergenza, এবং কি corsia di emergenza অবশ্যই থাকতে হবে autostradaর ভিতরে, ঠিক আছে। এরপর বলছে recintata recintata lateralmente ed munito di corsie di accelerazione e di decelerazione per ingresso e uscita dei veicoli. Recintata মানে এখানে আপনার চিহ্ন থাকবে যে laterali, মানে সাইডে আপনার চিহ্ন থাকবে যে আপনার munita, মানে এটার ভিতরে অবশ্যই আপনার কি এন্টার রাস্তা করছে di accelerazione, যেটা আমরা আগে করে আসছি, accelerazione একটা রাস্তা থাকবে যেখান দিয়ে মানুষ গাড়িগুলো আসে প্রবেশ করে, এবং কি decelerazione exit নেওয়ার জন্য যে রাস্তাটা সেটাও এখানে থাকবে। ওকে, এরপরে বলছে আপনার যে
ভাইয়া, রেচিন তাতা সম্ভবত কি এ লোহার বেড়া জাতীয় কিছু?
বেড়া রাস্তার সাইডে যে
লোহার লোহার দিয়ে।
রাস্তার সাইডে দিয়ে, হ্যাঁ রাস্তার সাইডে যে অংশ অংশ যেটা, এই যে এই জিনিসটা আর কি, ঠিক
মানে জি
চিন্তা।
আছে, এটা এটা থাকতে পারে।
জি জি।
এরপর হচ্ছে যে এটা আপনার মাঝখানে কাটা থাকবে যখন আপনার যে corsia di accelerazione এবং decelerazione যখন আসবে, ঠিক আছে। ওকে, এরপরে বলছে è rilevata alla circolazione di alcune categorie di veicoli a motore.
মুড়িটা কি? মুড়িটা
È rilevata alla circolazione di alcune categorie di veicoli a motore, মানে কিছু কিছু ক্যাটাগরি, কিছু কিছু গাড়ি আপনাকে এখানে অনুমতি দেয়। সকল গাড়ি কিন্তু আউটোস্ট্রাদার ভিতরে প্রবেশ করতে পারবে না। Attenzione, এই যে এখানে দেখেন আপনি যে সাইকেল নিয়ে আউটোস্ট্রাদার ভিতরে প্রবেশ করবেন তা কিন্তু হবে না, ঠিক আছে। তো যে সমস্ত যে এক্ষেত্রে বলছে যে কিছু কিছু ক্যাটাগরিকে নিষেধ করে, segnale di divieto বলছে মানে এখানে তুমি এই ক্যাটাগরির হলে তুমি এখানে প্রবেশ করতে পারবে না, তোমার জন্য নিষেধ। তো এক্ষেত্রে বলছে আপনার motocicli di almeno centocinquanta centimetri cubi, মানে যে সমস্ত মোটরসাইকেল গুলো আছে তাদের একশো পঞ্চাশ সিসির উপরে হইতে হবে। Autoveicoli che siano in grado di raggiungere la velocità di ottanta chilometri all'ora, মানে কিছু কিছু গাড়ি আছে ধরুন ciclomotori, মানে আপনার যে quadricicli leggeri, যেগুলা যেগুলো একবারে আপনার আইএমএ লাইসেন্স দিয়ে চালানো যায়, এগুলো কিন্তু পঁয়তাল্লিশের উপরে উঠতে পারে না, এগুলো কিন্তু গাড়ির মতো, ঠিক আছে। কিন্তু তারা যে সমস্ত গাড়িগুলো আপনার আশি কিলোমিটার পর্যন্ত উঠতে পারে না তাদের স্পিড নিয়ে, তারা আউটোস্ট্রাদাতে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য নিষেধ। এরপরে বলছে ed è contraddistinta da appositi segnali di inizio e fine figura centonovantasei। এই যে এখানে দেখেন এটা হচ্ছে autostrada যখন আপনার প্রবেশ করবেন তখন কি একটা inizio থাকবে, এটা হচ্ছে inizio আর এটা হচ্ছে fine, inizio থাকবে এবং কি ফিনেও থাকবে, ঠিক আছে। তো inizio দিয়ে আপনাকে বলবে যে হ্যাঁ তুমি এখন আউটোস্ট্রাদাতে প্রবেশ করছো, আর ফিনে দিয়ে বলবে যে তুমি আউটোস্ট্রাদা থেকে এখন বাইরে গেছো, ঠিক আছে। যে আপনি যখন এক্সিট নিয়ে বাইরে যাবেন তখন ফিনে থাকবে। এরপর বলছে il limite massimo di velocità generale di centotrenta chilometri, মানে আউটোস্ট্রাদার ভিতরে যখন আপনি গাড়ি চালাবেন তখন ম্যাক্সিমাম একশো তিরিশ জেনারেল যাদের পুরান ড্রাইভিং লাইসেন্স তাদের জন্য। এরপর বলছে in presenza di apposito segnale e in eh, tratti con particolari caratteristiche può essere elevata a centocinquanta chilometri all'ora e la segnaletica di colore verde। মানে পার্টিকুলারি ক্যাটাগরি, যদি কোনো ক্যাটাগরি থাকে পার্টিকুলারি যে এরকম কোনো কিছু থাকে, তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার যে পার্টিকুলারি ক্যাটাগরি, ধরেন এমন একটা আউটোস্ট্রাদাতে গেছেন সেটাতে আপনার চার পাঁচটা কোর্সই আছে বা তার ধারণ ক্ষমতা অনেক বেশি, ওই ক্ষেত্রে দেড়শো পর্যন্ত আপনাকে অনুমতি দেয় যদি এটা আপনার যে এরকম একটা সেনিয়ালে থাকে যে ভেলোসিতা মাসিমো centocinquanta যদি থাকে তাহলে কিন্তু দেড়শো পর্যন্ত যেতে পারেন, আর এরকম যদি না থাকে একশো তিরিশ, ঠিক আছে। আর আউটোস্ট্রাদার সেনিয়াল এগুলা মানে কার্তেলিন এগুলা সবসময় ভের্দে থাকবে। আশা করি ক্লিয়ার সবাই।
ভাইয়া চিজ কোন অর্থ কি?
চেসকুনা মানে একটা পাশাপাশি আরেকটা আর কি, ধরেন চেসকুনা মানে এক একটার এক একটা আর কি, যেটা আমরা বলি এক একটারে এরকম থাকতে হবে, এটা হচ্ছে চেসকুনা।
ভাইয়া আশির নিচে যে সমস্ত মানে বা- মানে যানবাহন গুলো আছে এগুলো চলতে পারবে না।
না, এটা আউটোস্ট্রাদাতে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য নিষেধ।
আর পার্টিকুলারলি নিচে দিয়ে লাস্টে বুঝলাম না, মানে
লাস্টে কোনটা?
যে massimo di velocità generalmente di centotrenta chilometri presenza a appositi segnale di in tratto particolari category, এই জিনিসটা বুঝলাম না।
ওকে, এখানে বলছে যে আপনার জেনারেলি আউটোস্ট্রাদার ভিতরে মানে একশো ত্রিশ velocità, ঠিক আছে। এরপর বলছে in presenza di apposito segnale, যদি আপনি এরকম একটা সাইনবোর্ড পান এখানে, ঠিক আছে, apposito segnale যদি সাইনবোর্ড পান পার্টিকুলারলি, মানে পার্টিকুলারলি কোন একটা জায়গায় যদি আমি যদি দেখি যে লেখা আছে একশো পঞ্চাশ আমি চালাইতে পারবো, তখন কিন্তু আমাকে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশে অনুমতি দেয়, মানে caratteristiche può essere elevata, মানে ওই ওই সমস্ত রাস্তাতে ধরেন এমন একটা রাস্তা আউটোস্ট্রাদা, ঠিক আছে, আমি বোলোনিয়া বা রোমের আউটোস্ট্রাদাতে প্রবেশ করছি, এগুলো অনেক বড় এবং কি এই আউটোস্ট্রাদার গাড়ির ধারণ ধরন ক্ষমতা মানে ধারণ ক্ষমতা অনেক বেশি, ওই ক্ষেত্রে যদি আমাকে দেড়শোতে চালাইতে বলে আমি দেড়শোতে চালাইতে পারবো। এটা হচ্ছে পার্টিকুলারলি আর কি, সব সময় না, আর সব সময়ের জন্য হচ্ছে যে একশো তিরিশ, একশো তিরিশের উপরে যাওয়া যাবে না। ওকে, এটা নিয়ে প্রথম কুইজটা হচ্ছে আপনার মনিতা, মানে এটার সাথে সংযুক্ত আর কি, munita।
ভাই, মুনিতা শব্দের অর্থ কি?
Autostrada è dotato di eh, speciali corsie per ingresso e l'uscita dei veicoli. কি হবে?
Vero.
Vero.
প্রবেশ পথ এবং এক্সিট পথ, তার জন্য কি স্পেশাল corsia আছে, ঠিক আছে, তাহলে এটা vero।
Vero.
Non tutti i tipi di veicoli possono circolare in autostrada.
Vero.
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 Sister Fatema Begum, আপনার এখান থেকে সাউন্ড আসে, আপনার হেডফোন থাকলে হেডফোন খুলে ফেলেন, আপনার এখান থেকে শব্দ আসে আর কি। ওকে, এরপর হচ্ছে non tutti i
না ভাইয়া, তো হেডফোন ইউজ করি না।
ভাই, ভূমিকম্প হইতাছে ভাই।
হেডফোন ইউজ না করলে আপনার হয়তো মোবাইলে কোনো কিছু অন আছে, এই জন্য সাউন্ড আসে আর কি, ঠিক আছে, মানে একটা শব্দ আসে, শব্দ আসলে কিন্তু অনেকে ডিস্টার্ব হয়। আর হেডফোন যদি ইউজ না করেন, হেডফোন থাকলে ইউজ করেন, তাহলে শব্দটা নাও আসতে পারে। Okay, non tutti i tipi di veicoli possono circolare in autostrada, মানে সকল ধরনের আউটোস্ট্রাদাতে আপনার circolare মানে কি চালা চলাচল করতে পারবে।
Vero.
কি হবে এটা? Vero।
Vero.
Vero.
ওকে, এরপর এটা হচ্ছে nelle autostrade possono circolare solo gli autoveicoli।
Falso.
Falso.
গাড়ি চলাচল করতে পারবে, falso। মোটরসাইকেলে চলাচল করতে হবে, তার যদি লিমিটেশন বেশি থাকে, মানে সিসি যদি বেশি থাকে। Nelle autostrade possono circolare tutti i tipi di motocicli, সকল ধরনের মোটরসাইকেল।
Falso.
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 Circolare মানে সকল ধরনের মোটরসাইকেল চলাচল করতে পারবে না, falso, ঠিক আছে।
centocinquanta cc.
ভাই, autostrada তো তাহলে বাসও যেতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই বাসও যেতে পারবে।